গাজা একটা সময় যেখানে ছিল শিশুর হাসি, এখন সেখানে শুধুই কান্না। কোনো খাবার নেই, নেই পানি, শুধু ক্ষুধা, কান্না আর লাশের সারি। শিশুরা এখন আর খেলে না, তারা শুধু অনাহারে মরছে, কারণ তারা ফিলিস্তিনি। ইসরায়েলি হায়নারা ত্রাণ আটকে রাখে, যেন গাজাবাসীদের ধীরে ধীরে শেষ করে দিতে পারে। এই চোখ দুটিতে প্রশ্ন, আমরা কি অপরাধ করেছি? কিন্তু জবাব দেয় না কেউ। বিশ্ব চুপ, আন্তর্জাতিক সমাজের বিবেক এখনো ঘুমিয়ে। একটি জাতির শিশুরা মারা যাচ্ছে, তবু কেউ জাগে না। গাজার প্রতিটি শিশুর মুখে আজ একটাই কথা, আমরা বাঁচতে চাই। মানবতার এই ভয়াবহ পরীক্ষায় আপনি কি পাশ করবেন, নাকি চুপ থাকবেন?